ঠিক নাকি ব্যাঠিক? সবচেয়ে বড় মাধ্যম হলো পবিত্রতা অর্জনের গোসল করা। এই জন্য ফুকাহায়ে কেরাম লিখেছেন ছয় নম্বর আমল হিসাবে এই লাইলাতুল বারাআ, শবে বরাতের রজনীতে গোসল করা মুস্তাহাব। আল্লাহু আকবার। শবে বরাতের রজনীতে গোসল করা কি মুস্তাহাব। এছাড়া অন্য কোনো আমল এই শবে বরাতের রজনীতে নেই। তাহলে শবে বরাতের রজনীতে মোট কয়টা আমল? এক নাম্বার কি? রাত্রি জাগরণ করা, ফাকুমু লাইলাহা, এক নম্বরে রাত্রি জাগরণ করো। দ্বিতীয় নম্বরে কোন আমল? ওয়াসুমু নাহারা, দ্বিতীয় নম্বরে পরের দিন রোজা রাখো। তৃতীয় নম্বরে কোন আমল? হাদিসের মধ্যে পেয়েছি, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামস ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকু, আলা মিন মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। এই রজনীতে আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে আসিয়া বান্দাকে ডাক দেয়, এ বান্দা কে আছো গুনাহ করছো, আজকে আমার কাছে মাফ চাও। কে আছো রিজিকের সংকটের মধ্যে, আমার কাছে রিজিক চাও। কে রে আছো অসুস্থ, আমার কাছে সুস্থতা চাও। কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার সব প্রয়োজন পূর্ণ করব। এই হাদিস থেকে তৃতীয় নাম্বার একটা আমলের কথা ফুকাহায়ে কেরাম লিখেছেন, এই শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়া, বিশেষ করে গুনাহ থেকে মাফ চাওয়া। বুঝে আসছেন ইনশাআল্লাহ? কয়টা গেছে? তিনটা। চতুর্থ নম্বর আমল কি? এই শবে বরাতের রজনী হাদিস থেকে পাইলাম মায়ার নবী রহমাতাল লিল আলামিন এই রজনীতে উম্মতের জন্য, পূর্বপুরুষের জন্য মাগফিরাতের দোয়া করেছেন, ইসালে সওয়াব করেছেন। এই জন্য ফুকাহায়ে কেরাম লিখেছেন চতুর্থ নম্বর আমল হিসাবে এই শবে বরাতের রজনীতে পূর্বপুরুষের জন্য মাগফিরাতের দোয়া করা, ইসালে সওয়াব করা, এটা চতুর্থ নম্বর আমল। পঞ্চম নম্বর আমল কি? মায়ার নবী রহমাতাল লিল আলামিন এই শবে বরাতের রজনীতে জান্নাতুল বাকি কবরস্থান জিয়ারত করেছেন। এই জন্য বান্দা যদি তুমি পারো, তোমার জন্য জরুরি নয়, কিন্তু যদি সম্ভব হয় এই শবে বরাতের রজনীতে একা একই কবর জিয়ারত করো, এটা হবে তোমার জন্য পাঁচ নম্বর আমল। বুঝে আসছে না? ছয় নম্বর আমল কি হবে? ইবাদত কবুলের জন্য যেহেতু পবিত্রতা শর্ত, এই জন্য বান্দা যদি তুমি পারো ইবাদত করার পূর্বে এই শবে বরাতের রজনীতে গোসল করো, এটা তোমার জন্য হবে ছয় নাম্বার আমল। আল্লাহু আকবার। এই ছয়টা আমল ছাড়া শবে বরাতের রজনীতে অন্য কোনো আমল নেই। হালুয়া রুটির সাথে শবে বরাতের কোনো সম্পর্ক, এই জন্য হালুয়া রুটির থেকে আমরা বেঁচে থাকবো। কি বলেন? ছোটবেলায় গল্প শুনেছি। কি গল্প? আমার আম্মা জান আমাদেরকে শুনিয়েছিলেন, দাদারা শুনিয়েছিলেন, দাদিরা শুনিয়েছিলেন। বলে, নাতি, এই শবে বরাতের রজনীতে হালুয়া আর রুটি কেন খাইতে হয় জানো? বলে, না দাদি, জানি না তো। বলে, উহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত ভেঙে গিয়েছিল, তখন এই হালুয়া রুটি খাইছে, এই জন্য শবে বরাতের দিনে হালুয়া রুটি খাইতে হয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। দেখছেন কি বলে? বলে রসুল নাকি ওই উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হবার পরে হালুয়া রুটি খাইছে, এই জন্য শবে বরাতের দিনে হালুয়া রুটি খাইতে হয়। খবরদার, খবরদার, এই হালুয়া আর রুটির সাথে শবে বরাতের কোনো সম্পর্ক। এই জন্য আমরা হালুয়া রুটি নিষেধ করতেছি না, খাবেন অন্য দিনে। শবে বরাতের দিনে যেন কারোর বাড়িতে হালুয়ার রুটি তৈরি না হয়। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন, সকলেই পড়ি আমিন। কি মুসলমান, কষ্ট হয় আপনাদের? শবে বরাতের রজনীর এই ছয়টা আমল আমরা ইনশাআল্লাহ করব। আল্লাহ তাআলা আগে আমাকে, এরপরে আপনাদেরকে করার মতো তৌফিক দান করেন। কেন করবে না আমল? কি পরিমাণ ফায়দা হবে, কি পরিমাণ লাভ হবে আমল করলে? মায়ার নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেছেন, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কি পরিমাণ বান্দাকে মাফ করেন? মায়ার নবী রহমাতাল লিল আলামিন বুঝানোর জন্য বলেন, তৎকালীন জামানায় বনু কালব নামক একটা গোত্র ছিল, একটা জনগোষ্ঠী ছিল। ওই বনু কালব নামক গোত্রের লোকেরা বেশি বেশি ছাগল লালন পালন করত। মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, ওই বনু কালব গোত্রের লোকেরা বেশি বেশি ছাগল লালন পালন করত। রসুল বলেন, এই রাত্রিতে আল্লাহ তাআলা তার বান্দাকে মাফ করে দেন। কি পরিমাণ মাফ করেন? ওই যে বনু কলবের গোত্রের লোকেরা যে ছাগল পালতো, তাদের ছাগলের শরীরের মধ্যে যত লোম থাকতো, তার চেয়ে বেশি পরিমাণ মানুষকে আমার আল্লাহ এই শবে বরাতের রজনীতে মাফ করে দেয়।
আহা, এই জন্য আমরা এই অফারকে মিস করব না। মাঝে মাঝে আমাদের ফোনে অফার আসে, আসে না? যুবকরা ভালো বুঝবা, অফার আসে। অফার যখন আসে, ভালো কোনো অফার পাইলে আমরা মিস করি? হ্যাঁ, মিস করি না, তাড়াতাড়ি অফারটা নিয়ে নিই। এই যে অফার আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন এই শবে বরাতের রজনী, কোনো জ্ঞানীমান ব্যক্তি এই অফারকে মিস করতে পারে না। নাকি করবেন আপনারা?
না।
এই অফারকে আমরা মিস করব না ইনশাআল্লাহ। এই অফারটা কাজে লাগাবো। শবে বরাতের রজনীতে ছয়টা আমল আমরা করব, বাকি হালুয়া রুটি এবং আরো যে সমস্ত প্রথা আছে বেদাত, এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, পড়ি আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, এখন যদি আপনারা চান আর একটু সামনের দিকে যাই, কি বাজার হচ্ছেন? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করেন। আসলে বক্তা যতই ভালো হোক, সামনে যদি শ্রোতা না থাকে বক্তা কথা বলতে পারবে না। তারপরও বাড়িওয়ালা যতটুকু আয়োজন করেছে তাদের আয়োজনের কোনো অভাব নেই, লাইটিং, প্যান্ডেল সব কিছু খুব সুন্দর আয়োজন, এই জন্য তাদের কোনো দোষ নাই। আমি দোষ দিচ্ছি আপনাদের এই সমাজের মানুষ, এই গ্রামের মানুষদেরকে। আপনাদের তো বিবেক বলতে কি জিনিস সেটা নাই। একটা কোরআনের মাহফিল হচ্ছে, আপনারা এখনো বাড়িতে বসে আছেন। যা হোক, আমরা দোয়া করতেছি মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আল্লাহ সবাইকে সামিনার নিচে এসে বসার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন।
আমিন। আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে একটা আয়াত পড়েছি খুতবার মধ্যে। এই আয়াতটার উপরে সংক্ষিপ্ত করে কিছু আলোচনা করে আমরা দোয়াতে যাব ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে এই বিষয়টার নাম হলো তাকওয়া। তাকওয়ার গুরুত্ব ও ফজিলত এবং তাকওয়া অর্জনের পদ্ধতি। তাহলে আজকের আলোচ্য বিষয় তাকওয়ার গুরুত্ব ও ফজিলত এবং তাকওয়া অর্জনের পদ্ধতি। সংক্ষিপ্ত সময়ে এই বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে বলবার শুনবার তৌফিক দান করেন, জোরে পড়ি আমিন।
আমিন।
তাকওয়া কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এরে ঈমানদার বান্দারা, এরে মুমিন, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর দুনিয়াতে যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, যারা নেককার মুত্তাকি পরহেজগার সত্যবাদী, তাদের সংস্পর্শে তোমরা লেগে থাকো। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন। কেন আল্লাহ তাআলা জানাইলেন? কেন? একমাত্র কারণ হলো, যদি কোনো আল্লাহর বান্দার মধ্যে আল্লাহর ভয় ঢুকে যায়, ওই বান্দা দুনিয়ার জমিনে দাঁড়ায়া গুনাহ করতে পারবে না। কেমন গুনাহ করতে পারবে না? এরা নবীর উম্মতের দল, জবাব দেও, কোন সন্তান কি তার মা আর বাবার সামনে অন্যায় করে? মা আর বাবার সামনে কি সন্তান অপরাধ করে? কোন ছাত্র কি তার উস্তাদের সামনে অপরাধ করে? কেন অন্যায় আর অপরাধ করে না? একমাত্র কারণ হলো ওই সন্তানের মধ্যে মা আর বাবার ভয়, ওই ছাত্রের মধ্যে ওস্তাদের ভয়। এই ভয় থাকার কারণে ছাত্র ওস্তাদের সামনে অন্যায় করে না, সন্তান তার মা আর বাবার সামনে অন্যায় করে না। ঠিক এতটুকু পরিমাণ ভয় যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে করত, এই দুনিয়ার জমিনের মধ্যে দাঁড়ায়া গুনাহ করতে পারত না। ঠিক এতটুকু পরিমাণ ভয় যদি বান্দা আল্লাহকে করত, দুনিয়ায় দাঁড়ায়া গুনাহ করতে পারত না। এখন এই তাকওয়া কাকে বলা হয় জানার দরকার আছে না নেই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হযরত তাকওয়া কাকে বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার জিনিসের নাম তাকওয়া। কয় জিনিসের? চার জিনিসের নাম তাকওয়া। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, দুই নম্বরে ওয়াল আমালু বিত্তানজিল, তৃতীয় নম্বরে হলো ওয়াল কানাআতু মিনাল কলিল। চতুর্থ নম্বরে ওয়া ইস্তিআদাদুল ইয়াউমির রাজিল। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই চার জিনিসের নাম কি? তাকওয়া। আমরা এটা শুনতে চাই কি চাই না? ইনশাআল্লাহ ওয়াদা দিলাম, এই তাকওয়া যে চার জিনিসের নাম, এটা বলেই দোয়া করব ইনশাআল্লাহ। তার আগে অন্য একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। আজকে আমরা যারা এখানে এসেছি, আমি দেখতে চাই কে কে জান্নাতে যেতে চান, একটু হাত উঠে আল্লাহকে দেখান তো। লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামা। তাহলে আমরা সকলেই চাই জান্নাতে যাব, কিন্তু শুধুমাত্র মুখে মুখে বললেই কি জান্নাতে যাওয়া যাবে, নাকি কিছু কর্মসূচি আপনাকে পালন করতে হবে?
না না
হ্যাঁ, আপনি নিয়ত করলেন আগামীকালকে দুপুর বেলায় গরুর গোশত দিয়ে খানা খাবেন। এই নিয়ত করে সারাদিন যদি আপনি লেপ আর কম্বলের মধ্যে ঘুমান, গরুর গোশত কি খানা খাইতে পারবেন?
না
না। গরুর গোশত দিয়ে খানা খাইতে চাইলে সকালবেলায় উঠে আপনাকে আগে গরুর গোশতের দোকানে যাইতে হবে। যাওয়ার পরে গরুর গোশত কিনতে হবে। এই কেনার জন্য একটা পুঁজি লাগবে, টাকা। এখন আপনার পকেটের ভিতরে যদি টাকা না থাকে, আপনাকে গরুর গোশত দিবে?
দিবে না।
তাহলে কি বুঝলাম, শুধুমাত্র ইচ্ছা থাকলেই গরুর গোশত খাওয়া যাবে না, গরুর গোশত কেনার জন্য পুঁজি, টাকাটাও আপনার লাগবে। তদ্রূপভাবে শুধুমাত্র জান্নাতে যাব জান্নাতে যাব এটা বললেই জান্নাতে যাওয়া যাবে না, বরং জান্নাতে যাওয়ার জন্য কিছু পুঁজিও লাগবে।
লাগবে
কি কি পুঁজি লাগবে শুনবেন আপনারা?
জি।
খুব বেশি না, এই দুইটা পুঁজির কথা বলে দোয়ার দিকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুইটা পুঁজির কথা উল্লেখ করেছেন। যদি কোনো বান্দার মধ্যে এই দুইটা পুঁজি থাকে, মরতে দেরি হবে, জান্নাত দিতে দেরি করবেন না কে?
সুবহানাল্লাহ, আল্লাহ
আল্লাহ। কি পুঁজি লাগবে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এর নবীর উম্মতের দল, জান্নাতে যাওয়ার জন্য দুইটা পুঁজি লাগবে। এই দুইটা পুঁজি ছাড়া মাওলার জান্নাতে যাওয়া যাবে না। এক নম্বরে কি পুঁজি লাগবে? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা হবে ইমানদার। আল্লাহু আকবার।
আল্লাহ
এক নাম্বার পুঁজির নাম হলো ঈমান। একমাত্র ঈমানওয়ালারাই জান্নাতে যাবে, কোনো বেঈমান জান্নাতে যেতে পারবে না।
আহ ঠিক ঠিক।
কেন এই কথা বললাম? মায়ার নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবী বলেন, যেই ব্যক্তিটা একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার দয়ার মাওলা ওই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানাবে।
আহ আহ।
এরে নবীর উম্মত, কিন্তু বড় আফসোস, আমাদের সমাজের মধ্যে কিছু কিছু মুসলমানের এমন হালাত, যেই মুসলমানগুলো মনে মনে চিন্তা করে আমাদের সে একটা হিন্দুই ভালো, আমাদের সে একজন বৌদ্ধই ভালো। কেন বৌদ্ধ ভালো, কেন হিন্দু আর খ্রিস্টান ভালো হইল? বলে ওই হিন্দুর তো ঠান্ডার মধ্যে ওযু করিয়া পাঁচ বেলার নামাজ পড়া লাগে না, খ্রিস্টানের তো পাঁচ বেলার নামাজ পড়া লাগে না, আমাদের হালাল হারাম মানিয়া চলতে হয়, তাদের বেলায় তো এমন চলতে হয় না। এরে আল্লাহর বান্দা, আমার কলিজার যুবক, যাদের মধ্যে এই চিন্তা, তোমাদের পা আগায় দিলে পাও ধরতে আমি রাজি আছি, তওবা করে নাও, ইমানের মধ্যে ঘাটতি এসে যাবে। কেন তুমি ওই চিন্তা করবা? তাকায় দেখো, আল্লাহ তাআলা তোমার জন্য বানাইলেন জান্নাত, যেই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কোনো হিন্দুকে দিবেন না, আল্লাহ তাআলা কোনো বৌদ্ধকে দিবেন না, আল্লাহ তাআলা যেই জান্নাতের মধ্যে কোনো খ্রিস্টানকে দিবেন না, যেই জান্নাত আল্লাহ বিধর্মীদের জন্য বানাই নাই, যেই জান্নাত বানাইলেন একমাত্র কালেমাওয়ালা মুসলমানের জন্য। মুসলমানি বুয়াদ গরদান নিহাদান আইনানে খদ বদসতে খাসাদাদান। আল্লাহু আকবার। এই জন্য আমরা যারা মুসলমান, কোনো বেঈমানকে দেখে আফসোসের সুযোগ আছে? আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, একমাত্র আমাদেরকে জান্নাত দিবেন, কোনো বেঈমানকে জান্নাত দিবেন না। এই জন্য আমরা শুকর আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। কিন্তু আমরা ইমানের কদর বুঝি না। কেন বলে যেই জিনিসটা সহজে পাওয়া যায় ওই জিনিসের কদর বুঝে আসে না, আর যেই জিনিসটা পাইতে বড় কষ্ট লাগে ওই জিনিসের ব্যাপারে মানুষের কষ্ট লাগে। ইমানটা সহজে পাইলাম, বাবা ছিল মুসলমান, মা।